তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? সকলকে জানাই পহেলা বৈশাখের শুভেচ্ছা ও অভিনন্দন। পহেলা বৈশাখ উপলক্ষে আসলাম হাওরের মধ্যে। হাওরটা একটু ঘোরাফেরা করবো, হাওরটার মধ্যে একটু দেখবো, নিজের জমিগুলো একটু দেখবো। আর এটা হচ্ছে কাঁসা ধান। আর এই কাঁসা ধানের চাউল কিন্তু অত্যন্ত সুস্বাদু লাগে। কাঁসা ধানের চাউল দিয়ে কিন্তু ফুলা চাউল হয় খুব ভালো। কাঁসা ধানের চাউল দিয়ে যদি ফুলা চাউল করা যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো কাঁসা ধানের চাউল দিয়ে আসলে ফুলা চাউল করা হবে। আপনাদেরকে সকলকে দাওয়াত করা হলো, আসবেন আমাদের হাওরের মধ্যে, ঘুরে যাবেন, দেখে যাবেন। আমাদের হাওর কিন্তু বিশাল বড় হাওর। আর এই হাওরের মধ্যে আসলাম নিজের জমিগুলো একটু দেখার জন্য। বাকি পুরা ভিডিওটা আপনারা একটু দেখেন, খুবই ভালো লাগবে। কারণ অনেকদিন আগে গ্রাম থেকে গিয়েছিলাম শহরে, আর শহর থেকে আসলাম অনেকদিন পর গ্রামে। তো আসলাম একটু জমিগুলো দেখার জন্য, কারণ অনেকদিন পর্যন্ত জমিগুলো দেখা হয় নাই। আর জমিগুলো দেখার জন্য আসলাম। এই যে দেখেন, জমিগুলো কিন্তু বেশ মোটামুটি অনেকদিন পর্যন্ত পেকে গিয়েছে, আর অল্প কিছুদিন মনে বাকি আছে। এই জমিটা সেটা হচ্ছে আমার, আর আমার জমিটা বেশ মোটামুটি ভালোই আছে। তো আমি আপনাদেরকে আরেকটা জমি দেখাই। এই যে এই জমিটা, এটা হচ্ছে আমার। আর এই জমিটাও বেশ মোটামুটি দুটোটা মনে হয় একসাথে লেগে যাবে আর কি। তো অনেকদিন আগে গ্রাম থেকে গিয়েছিলাম, আর অনেকদিন পর আসলাম গ্রামে। তো আসার কারণে দেখা গেছে, ভাবলাম যে একটু জমিগুলো দেখে আসি। তো আমি আপনাদেরকে আমার আরেকটা জমি দেখাই। এই জমিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার জমিগুলো কী অবস্থা আছে। চলুন যাই, আমার এই জমিটা একটু দেখে আসি, আপনাদেরকে নিয়ে আসি রে। এই যে দেখেন, আমি এখন একটা জমিতে আসলাম। তো আমার জমিটা বেশ মোটামুটি ভালোই লাগতেছে, কারণ অনেকদিন পর আসলাম জমিগুলো দেখার জন্য। তো জমিটা কিন্তু বেশ মোটামুটি ভালো। এই যে দেখেন, বিশাল বড় জমি। তো আসলে আমি তেমন একটা বেশি হাওরে আসি না, কারণ গ্রামে থাকি না। আর গ্রামে না থাকলেও যখন মাঝে মাঝে গ্রামে আসি, তখন আমার যে নিজের জমিগুলো আছে, এই নিজের জমিগুলো একটু একটু দেখি আর কি, কী অবস্থা আছে। তো এবার কিন্তু বেশ মোটামুটি জমির কাজ ভালোই করেছি, কারণ যেহেতু আমি মাঝে মাঝে গ্রামে আসি, আর মাঝে মাঝে গ্রামে আসলে আমার জমিগুলো আমি একটু দেখি ভালো করে। এই দেখেন, আমাদের হাওর কিন্তু বিশাল বড় হাওর। এই যে দেখেন, চতুর্দিক দিয়ে কিন্তু ধান আর ধান। এই যে দেখেন, চতুর্দিক দিয়ে শুধু ধান আর ধান। যদি আপনি চোখ মেলে দেখতে চান, তাহলে কিন্তু আপনার যে মানে বুঝতে পারবেন যে আমাদের এলাকার যে জমিগুলো আছে, মানে এত বড় একটা হাওর, বাংলাদেশের মধ্যে এক নম্বর বললে চলে, এত বড় একটা হাওর। আর আমি আছি এখন বর্তমানে যে হাওরটার মধ্যখানে আছে আর কি আমি। এই যে দেখেন, বিশাল বড় হাওর। এই হাওরের মধ্যে আসলাম ঘোরাফেরা করার জন্য, নিজের জমিগুলো দেখার জন্য আর কি। তো চলুন যাই, আমার আরেকটা জমি আছে, ওই জমিটা একটু দেখে আসি, আপনাদেরকে একটু দেখাই আমার এই জমিটা কি অবস্থা আছে। চলুন যাই। এই যে চলে আসলাম আমার আরেকটা জমি। এই যে এই জমিটা বেশ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আসলে বিষয়টা হচ্ছে আপনাদেরকে এখন দেখাচ্ছি, আপনারা হয়তো বা অনেকেই বলবেন যে ভাই আপনি কি জমি দেখানোর জন্য আমাদেরকে বলছেন নাকি? আসলে ভাই জমিগুলো দেখার পরে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এই জমিটা কিন্তু এই যে একদম এই যে দেখেন রাস্তার মাঝে গিয়েছে এখান থেকে, তো বেশ মোটামুটি অনেক লম্বা জমিটা, অনেক পাশ না, তো একেবারে রাস্তা পর্যন্ত গিয়েছে। আর এই জমিটা করে একদম রাস্তার সাথে, এই যে দেখেন রাস্তা আছে এখানে, এই যে মানুষগুলো আসতেছে এই রাস্তা, এই যে এই জমিটা করে একদম রাস্তার সাথে।
বেশ মোটামুটি কিন্তু অনেক লম্বা জমিটা, মানে অনেক জায়গা পর্যন্ত। এই যে দেখেন, বিশাল বড় জমিটা। তো এই জমিটা কিন্তু একদম মোটামুটি এই যে দেখেন রাস্তার সাথে গিয়ে লাগবে। এটা মনে করেন যে এইটা কতটুকু জমিটা আমি জানি না, কারণ এগুলো দেখা গেছে আমার ছোটো ভাই দেখাশোনা করে আর কি। তো আমি মাঝে মাঝে যখন বাড়িতে আসি তখন আমি এই জমিগুলো একটু একটু দেখি আর কি। আর এমনি আমার ছোটো ভাই যে আছে, আমার ছোটো ভাই কিন্তু এই জমিগুলো মানে দেখশন করে, মানে যাবতীয় যা কিছু আছে সব কিছু আমার ছোটো ভাই করে। তো আমি গ্রামে আসলে মানে একটু একটু আমার জমিগুলো দেখি আর কি, কী অবস্থা আছে, কি আসে বিষয়। তো বিষয়টা হচ্ছে এই যে আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু একদম রাস্তার সাথে। আর এই যে দেখেন একটা জমি আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই জমিটা কিন্তু একদম পেকে গিয়েছে। এই যে দেখেন, এই জমিটা কিন্তু একদম পেকে গিয়েছে। এই দেখেন, এই জমিটা বেশ মোটামুটি পেকে গিয়েছে, কারণ এটা মনে হয় সম্ভবত এই 88 ধান হবে আর কি, যেটাকে বলে। আর আমার ধানটা মনে হয় সম্ভবত 99 না 100, তো এইটুকু জানি আর কি আমি। তো বেশ মোটামুটি হাওরের মধ্যে আসলাম, বেশ মোটামুটি ভালোই লাগলো, কারণ অনেকদিন পর গ্রামে আসছি। আর গ্রামে আসার কারণে কিন্তু আপনাদেরকে একটু একটু দেখাচ্ছি। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আপনারা সাথেই থাকুন। তো মোটামুটি জমি দেখা শেষ, এখন শেষ হচ্ছে জমি দেখা। তো আসলে বিষয়টা হচ্ছে জমিগুলো দেখার পর খুবই ভালো লাগতেছে, কারণ অনেকদিন পরে পরে আমি গ্রামে আসি, আর গ্রামে আসলে আমার জমিগুলো এরকমভাবে দেখি। তো আপনাদের মন্তব্য অবশ্যই আশা করি, কারণ আমার জমিগুলো কীরকম আছে আমি আপনাদেরকে আরেকবার একটু দেখাচ্ছি। তো সেটা হচ্ছে আমার শেয়ার জমি। তো শেয়ার জমিটার মধ্যে এসে কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি আর কি। এই যে দেখেন, সেটাও কিন্তু রাস্তার সাথে, এই যে রাস্তা, এটাও কিন্তু একদম রাস্তার সাথে। এই যে দেখেন, তো বেশ মোটামুটি ভালোই লাগলো, গ্রামে আসলাম অনেকদিন পরে। আর গ্রামে আসার কারণে কিন্তু জমিগুলো আসতে পারছি দেখবার জন্য। তো এখন রাস্তার মধ্যে উঠে আসলাম, তো শেষ আমার জমিটা দেখলাম। তো এটা শেয়ার জমি আর কি। তো শেয়ার জমিটা দেখার পরে মানে খুবই ভালো লাগতেছে। এবার আলহামদুলিল্লাহ জমিগুলোর অবস্থা খুবই ভালো, কারণ গতবার বৈশাখ মাসেও আমি বেশ মোটামুটি ভালো একটা ধরা খেয়েছিলাম জমির মধ্যে। তো এবার যদি আলহামদুলিল্লাহ যদি কোনো ধরনের কোনো সমস্যা না হয়, তাহলে আলহামদুলিল্লাহ জমির মধ্যে বেশ মোটামুটি ভালো ধান হয়েছে। যদি আল্লাহ তাআলা সুন্দরভাবে জমিগুলো কেটে বাড়িতে নিতে পারি, এটাই আলহামদুলিল্লাহ। এখন সকলে দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।